আমরা গ্রামে একটা ছোট্ট বাড়ি করতেছি ঢাকা থেকে এসে মাঝে মধ্যে থাকার জন্য। এর আগে একটা ভিডিওতে দিছিলাম, আপনারা হয়তো অনেকেই দেখছেন। তো সেখানে অনেক ভাই এবং আপুরা বলছিল যে এই বাড়িটা নাকি জানালা কম হয়ে গেছে, দুইটো করে জানালা দেওয়া দরকার।
হ্যাঁ হ্যাঁ, তো তুমি একটা কাজ করো, তুমি পুরো বাড়িটা আরেকবার দেখাও তো সবাইকে যে কোথায় জানালা কম হয়ে গেছে।
হুম, হ্যাঁ, আমি পুরো বাড়িটা আরেকবার দেখাই কম হয়ে গেছে আর কোথায় তাহলে ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ,
দেখাইতেছে যে আমরা আসলে কোথায় কোথায় জানালা দেওয়ার সিদ্ধান্ত নিছি। তো এই সাইডে এই রুমের একটা জানালা আছে, আর এই সাইডে দেব,
এখন যেহেতু আপনারা অনেকেই কমেন্ট করে বলছেন যে আমাদের আরেকটা জানালা দিলে ভালো হবে, এই জন্য আমরা সিদ্ধান্ত নিচ্ছি যে এইখানে আরেকটা জানালা দেব, দক্ষিণ সাইড।
হ্যাঁ আর একটা জানালা, এটা দক্ষিণ সাইড কিন্তু খোলা, আলো বাতাসও আসবে অনেক বেশি।
হ্যাঁ হ্যাঁ,
তো এইখানে একটা জানালা দেবো, আর এই সাইডে একটা জানালা আছে। আর আসো এই সাইডে হচ্ছে রান্নাঘর, এই জায়গা রান্না বান্না করা হবে রান্নাঘর।
আর এইটা হবে রান্নাঘর।
আর তার আগে একটা কথা কইলই যে মুই অনেকক্ষণ হয়েছে মোর আঞ্চলিক ভাষায় কথা কই না, আর আমি মোর আঞ্চলিক ভাষায় কথা কই, হে নাহলে কইতে পারবো না, বুঝতে পারবো না। এই সাইডে হচ্ছে তোমার দক্ষিণ সাইড, এইখানে একটা জানালা হবে, এখানে চুলা থাকবে, চুলা রান্না বান্নার যত গ্যাস ট্যাস আছে সব এখান থেকে বের হয়ে যাবে।
হুম, সব এদিক দিয়ে বের হয়ে যাবে।
হ্যাঁ, অনেকে আছে যে রান্নাঘরটা বলছে ছোট হয়েছে, আসলে আমার মতো ছোট হয় নাই।
এখন ওইটা দেখাও। না, রান্নাঘরটা কিন্তু ছোট হয় না, আমি দেখাই, এই যে দেখেন অনেক বড় কিন্তু রান্নাঘর।
হ্যাঁ হ্যাঁ, ছোট হয় না, অনেক বড়, অনেক বড় রান্নাঘর। যাই হোক, এই হচ্ছে রান্নাঘর, পাশে বেডরুম, আর এই জায়গাও এই সাইডে হচ্ছে আরেক রুম আছে। এই যে এটা হচ্ছে খাবার রুম, এই জায়গায় সবাই খাইবে টাইবে, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ,
তা এই জায়গায় কোনো জানালা দেওয়ার সিস্টেম রাখা হয় না, এই জায়গায় ছোট্ট একটা দরজা হয়েছে। এখন এই সাইডে একটা জানালা দেবো, ঠিক আছে না?
আচ্ছা, হ্যাঁ, এখানে জানালা দিলে ভালো হবে কিন্তু, না?
এটা হ্যাঁ এখন ভালো হবে, হ্যাঁ অবশ্যই ভালো হবে, যেহেতু আমার ভাই বোনরা বলছে তাদের জ্ঞান বুদ্ধি তো অন্যরকমের। চলো এই সাইডে একটা জানালা হয়েছে, আর এদিকে একটা জানালা হবে।
হ্যাঁ
এখানে কিন্তু তোমার জানালা এই সাইডে একটা আছে। হ্যাঁ, তো চিন্তা ভাবনা হয়েছে যে এইখানে দেয়ালটা ভেঙে একটা জানালা করা হবে এখান থেকে, তাহলে দুইটা জানালা হইলো, আলো বাতাস আরো বেশি ঢুকবে।
হ্যাঁ, আমি দেখাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এই দেয়ালটা ভেঙে আর একটা জানালা দেওয়ার চিন্তা ভাবনা আছে।
আচ্ছা আচ্ছা, না ভালো হবে কিন্তু।
হ্যাঁ, তো ভালো, এখন দুইটা না বলাতে ভালো হয়েছে, আমাদের ঘরের সৌন্দর্যটা আরো বেশি বাড়লো।
হ্যাঁ হ্যাঁ, হুম
আর এইখানে হচ্ছে একটা বেডরুম, এই বেডরুমে একটা জানালা দেওয়া আছে এই সাইডে।
হুম, হ্যাঁ
হ্যাঁ, আর চিন্তা ভাবনা আছে এইটা কেটে আর একটা জানালা দেওয়ার এই সাইড।
হ্যাঁ, এখানে দুইটা দিলে কিন্তু ভালো হবে, যেহেতু হ্যাঁ এখানে একটা জানালা, এদিক দিয়ে আলো বাতাস ভালো পাবে কিন্তু, তাই না?
হ্যাঁ দুইটা হবে, এই সাইডটাও খোলা আছে, এই সাইডে, হ্যাঁ এই সাইডও খোলা হবে, আলো বাতাস আসবে। আসলে বলাতে ভালো হয়েছে যে জানলাগুলো সব একটু বড় বড় করা হবে।
হুম,
আসো এদিকে আছে, এটা হচ্ছে যাইয়া তো দেখছি যে ড্রয়িং রুম হবে চারপাশটায়, আর একটা বাথরুম, কমন বাথরুম এটা।
এটা এটা পরে দেখাই, তার আগে দেখাই, এটা একটা হলো বাথরুম, এটা কিন্তু কমন বাথরুম।
হ্যাঁ এখানে সবাই ইয়া করবে। আর এই এইখানটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে ড্রয়িং রুম, এখানে সবাই বসে গল্প সল্প করবে।
আর এটা হবে ড্রয়িং, এই যে এটা, এই যে আমি দেখাই, যেহেতু আমাদের আত্মীয় স্বজন অনেক, এখানে বসে গল্প সল্প করা হবে।
হুম,
আর বেডরুম কিন্তু একটু বেশি রাখা হয়েছে, যেহেতু আত্মীয় স্বজন অনেক।
বেশি, হ্যাঁ চারটা বেডরুম করা হয়েছে।
হ্যাঁ
আর এইটা হচ্ছে তোমার বড়, এটাও বেডরুম। হ্যাঁ তো হ্যাঁ এই যে একটা জানালা দেয়া আছে, এই যে একটা জানালা দেয়া আছে।
হ্যাঁ, এটা বেডরুম, এটাতেও কিন্তু একটা জানালা, এই যে। আর আমরা একটা এইখান থেকে একটা জানালা দিব।
আর হচ্ছে হ্যাঁ এই সাইড থেকে একটা জানালা দেয়া হবে। আর এটা হচ্ছে কমন বাথরুম, বাথরুম তো
হ্যাঁ, আরেকটা আরেকটা কথা হলো যে এই বাড়িটা কেমন হলো সবাই একটু কমেন্ট করে জানাবেন।
হ্যাঁ
যে এখন সব ঠিকঠাক আছে কিনা দুইটা করে জানালা দেওয়ার পর।
আর হ্যাঁ, আর আর একটা কথা বলছে, সেটা হচ্ছে ছাদ দেবো উপরে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, অনেক বলছে টিন, টিন না ছাদ দেওয়া হবে।
আচ্ছা হ্যাঁ, এখানে ক- ইয়েটা দেখানো হয় নাই, এখানে যে ইয়েটা বাথরুমটা, এটা কিন্তু অ্যাটাচড,
কি বাথরুম? হ্যাঁ বাথরুম, হ্যাঁ এটা হচ্ছে বাথরুম, এর সাথে অ্যাটাচড হবে।
অ্যাটাচড হবে, ভালো ভালো হবে কিন্তু না?
হুম হুম, অ্যাটাচড বাথরুম, হ্যাঁ ভালো হবে। হ্যাঁ।